মৃত্যু নিয়ে আমি কোনো দুশ্চিন্তা করব না, আমার মৃতদেহের কি হবে সেটা নিয়ে কোনো অযথা আগ্রহ দেখাব না। আমি জানি আমার মুসলিম ভাইয়েরা করণীয় সব কিছুই যথাযথভাবে করবে। ইয়েজেরিয়েদনি মিন মলথাব, তারা প্রথমে আমার পরনের পোশাক খুলে আমাকে বিবস্ত্র করবে।
يغسلونني.
আমাকে গোসল করাবে।
يكفنونني.
তারপর আমাকে কাফন পরাবে।
يخرجونني من بيتي.
আমাকে আমার বাসগৃহ থেকে বের করবে।
يذهبون بي لمسكني الجديد القبر.
আমাকে নিয়ে তারা আমার নতুন বাসগৃহের কবর দিকে রওনা হবে।
وسيأتي كثيرون لتشييع الجنازة.
আমাকে বিদায় জানাতে বহু মানুষের সমাগম হবে।
بل سيلغي الكثير منهم أعماله ومواعيده لأجل دفني.
অনেক মানুষ আমাকে দাফন দেবার জন্য তাদের প্রাত্যহিক কাজকর্ম কিংবা সভার সময়সূচি বাতিল করবে।
وقد يكون الكثير منهم لم يفكر في نصيحتي يوما من الأيام.
কিন্তু দুঃখজনকভাবে অধিকাংশ মানুষ এর পরের দিনগুলোতে আমার এই উপদেশগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করবে না।
أشياء سيتم التخلص منها.
আমার ব্যক্তিগত জিনিসের ওপর আমি অধিকার হারাব।
مفاتيحي.
আমার চাবির গোছাগুলো।
كتابي.
আমার বইপত্র। হাকিবাতি, আমার ব্যাগ।
أحذيتي.
আমার জুতোগুলো।
وإن كان أهلي موافقين فسوف يتصدقون بها لتنفعني.
হয়তো আমার পরিবারের লোকেরা আমাকে উপকৃত করার জন্য আমার ব্যবহারের জিনিসপত্র দান করে দেবার বিষয়ে একমত হবে।
تأكدوا بأن الدنيا لن تحزن علي.
এ বিষয়ে তোমরা নিশ্চিত থেকো যে এই দুনিয়া তোমার জন্য দুঃখিত হবে না, অপেক্ষাও করবে না।
ولن تتوقف حركة العالم.
এই দুনিয়ার ছুটে চলা এক মুহূর্তের জন্যও থেমে যাবে না।
والاقتصاد سيستمر.
অর্থনৈতিক কর্মকাণ্ড কিংবা ব্যবসা বাণিজ্য সবকিছু চলতে থাকবে।
ووظيفتي سيأتي غيري ليقوم بها.
আমার দায়িত্ব, কাজ অন্য কেউ সম্পাদন করা শুরু করবে।
وأموالي سيذهب حلالا للورثة.
আমার ধনসম্পদ বিধিসম্মতভাবে আমার ওয়ারিসদের হাতে চলে যাবে।
بينما أنا سأحاسب عليها.
অথচ এর মাঝে এই সম্পদের জন্য আমার হিসাব নিকাশ আরম্ভ হয়ে যাবে।
القليل والكثير النقير والقطمير.
ছোট এবং বড় অনুপরিমাণ এবং কিয়দংশ পরিমাণ, সব কিছুর হিসাব।
وأن أول ما موتي هو اسمي.
আমার মৃত্যুর পর সর্বপ্রথম যা হারাতে হবে তা আমার নাম।
لذلك عند من يموت سيقولون عني أين الجنة.
কেননা যখন আমি মৃত্যুবরণ করব, তারা আমাকে উদ্দেশ্য করে বলবে, কোথায় লাশ?
ولن ينادوني باسمي.
কেউ আমাকে আমার নাম ধরে সম্বোধন করবে না।
وعندما يريدون الصلاة علي سيقولون احضروا الجنازة.
যখন তারা আমার জন্য জানাজার নামাজ আদায় করবে, বলবে জানাজা নিয়ে আসো।
ولن ينادوني اسمي.
তারা আমাকে নাম ধরে সম্বোধন করবে না।
وعندما يشرعون بدفني سيقولون قربوا الموت ولن يذكروا اسمي.
আর যখন তারা দাফন শুরু করবে বলবে মৃতদেহকে কাছে আনো, তারা আমার নাম ধরে ডাকবে না।
لذلك لن يغرني نسبي ولا قبيلتي ولن يغرني منصبي ولا شهرتي.
এজন্যই দুনিয়ায় আমার বংশপরিচয়, আমার গোত্র পরিচয়, আমার পদমর্যাদা এবং আমার খ্যাতি কোনো কিছুই আমাকে যেন ধোকায় না ফেলে।
فما أتفه هذه الدنيا وما أعظم مقلبون عليه.
এই দুনিয়ার জীবন কতই না তুচ্ছ, আর যা কিছু সামনে আসছে তা কতই না গুরুতর বিষয়।
فيا أيها الحي الآن، اعلم أن الحزن عليك سيكون على ثلاثة أنواع.
অতএব শোন, তোমরা যারা এখনও জীবিত আছো, জেনে রাখো, তোমার মৃত্যুর পর তোমার জন্য তিনভাবে দুঃখ করা হবে।
واحد، الناس الذين يعرفونك سطحيا سيقولون مسكين.
এক, যারা তোমাকে বাহ্যিকভাবে চিনত তারা তোমাকে বলবে হতভাগা।
اثنان، أصدقاؤك سيحزنون ساعات أو أياما ثم يعودون إلى حديثهم بل وضحكهم.
দুই, তোমার বন্ধুরা বড়জোর তোমার জন্য কয়েক ঘণ্টা বা কয়েকদিন দুঃখ করবে, তারপর তারা আবার গল্পগুজব বা হাসিঠাট্টাতে মত্ত হয়ে যাবে।
ثلاثة، الحزن العميق في البيت سيحزن أهلك أسبوعا وأسبوعين، شهرا، شهرين، أو حتى سنة، وبعدها سيضعونك في أرشيف الذكريات.
তিন, যারা খুব গভীরভাবে দুঃখিত হবে তারা তোমার পরিবারের মানুষ, তারা এক সপ্তাহ, 2 সপ্তাহ, এক মাস, 2 মাস কিংবা বড় জোর এক বছর দুঃখ করবে। এরপর তারা তোমাকে স্মৃতির মণিকোঠায় যত্ন করে রেখে দেবে।
انتهت قصتك بين الناس وبدأت قصتك الحقيقية وهي الآخرة.
মানুষদের মাঝে তোমাকে নিয়ে গল্প শেষ হয়ে যাবে, অতঃপর তোমার জীবনের নতুন গল্প শুরু হবে, আর তা হবে পরকালের জীবনের বাস্তবতা।
لقد زال عندك
তোমার নিকট থেকে নিঃশেষ হবে তোমার
واحد، الجمال.
এক, সৌন্দর্য। দুই, ওয়ালমালা। দুই, ধন সম্পদ।
ثلاثة، والصحة.
তিন, সুস্বাস্থ্য।
أربعة، والولد.
চার, সন্তান সন্ততি।
خمسة، فارقة الدور.
পাঁচ, বসত বাড়ি।
ستة، القصور.
ছয়, প্রাসাদসমূহ।
سبعة، الزوجة.
সাত, জীবনসঙ্গী।
ولم يبق إلا عملك.
তোমার নিকট তোমার ভালো অথবা মন্দ আমল ব্যতীত আর কিছুই অবশিষ্ট থাকবে না।
وبدأت الحياة الحقيقية.
শুরু হবে তোমার নতুন জীবনের বাস্তবতা।
والسؤال هنا: ماذا أعددت لقبرك وآخرتك من الآن؟
আর সে জীবনের প্রশ্ন হবে, তুমি কবর আর পরকালের জীবনের জন্য এখন কি প্রস্তুত করে এনেছ?
هذه حقيقة تحتاج إلى تأمل.
বস্তুত এই জীবনের বাস্তবতা সম্পর্কে তোমাকে গভীরভাবে মনোনিবেশ করতে প্রয়োজন।
لذلك أحرص على
এজন্য তুমি যত্নবান হও।
واحد، الفرائض.
এক, ফরজ ইবাদতগুলোর প্রতি।
اثنان، النوافل.
২. নফল ইবাদতগুলোর প্রতি। ৩. সাদাকাতু সিরি। ৩. গোপন সাদাকাহর প্রতি।
4. عمل الصالح.
৪. ভালো কাজের প্রতি।
5. صلاة الليل.
৫. রাতের নামাজের প্রতি।
لعلك تنجو.
যেন তুমি নিজেকে রক্ষা করতে পারো।
إن ساعدت على تذكير الناس بهذه المقالة وأنت حي الآن ستجد أثر تذكيرك في ميزانك يوم القيامة بإذن الله.
এই লেখাটির মাধ্যমে তুমি মানুষকে উপদেশ দিতে পারো, কারণ তুমি এখনও জীবিত আছো। এর ফলাফল আল্লাহর ইচ্ছায় তুমি কিয়ামত দিবসে মিজানের পাল্লায় দেখতে পাবে।
قال الله تعالى: فذكر فإن الذكرى تنفع المؤمنين.
আল্লাহ বলেন, আর স্মরণ করিয়ে দাও, নিশ্চয়ই এই স্মরণ মুমিনদের জন্য উপকারী।
لماذا يختار الميت الصدقة لو رجع للدنيا؟
তুমি কি জানো কেন মৃত ব্যক্তিরা সাদাকাহ প্রদানের আকাঙ্ক্ষা করবে যদি আর একবার দুনিয়ার জীবনে ফিরতে পারত?
كما قال تعالى: رب لولا أخرتني إلى أجل قريب فأصدق.
আল্লাহ বলেন, হে আমার রব, যদি তুমি আমাকে আর একটু সুযোগ দিতে দুনিয়ার জীবনে ফিরে যাবার, তাহলে আমি অবশ্যই সাদাকাহ প্রদান করতাম।
ولم يقل
তারা বলবে না, উমরাহ পালন করতাম,
لأعتمر أو لأصلي
অথবা সলাত আদায় করতাম,
أو لأصوم.
অথবা রোজা রাখতাম।
قال العلماء: ما ذكر الميت الصدقة إلا لعظيم ما رأى من أثرها بعد موته.
আলেমগণ বলেন, মৃত ব্যক্তিরা সাদাকাহর কথা বলবে, কারণ তারা সাদাকাহ প্রদানের ফলাফল তাদের মৃত্যুর পর দেখতে পাবে।
فأكثروا من الصدقة، ومن أفضل ما تتصدق به الآن 10 ثوان من وقتك لنشر هذا الكلام بنية النصح، فالكلمة الطيبة صدقة.
আর গুরুত্ববহ এই সাদাকাহর কাজটি তুমি এই কথাগুলো ছড়িয়ে দিয়ে মাত্র 10 সেকেন্ড সময় ব্যয় করে করতে পারো, যদি তোমার উদ্দেশ্য হয় এর মাধ্যমে মানুষকে উপদেশ প্রদান করা, কারণ উত্তম কথা হল এক ধরনের সাদাকা।